হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজকে বানাতে চলেছি সয়া চাপ। সয়া চাপ বানানোর জন্য প্রথমে তো আমি দুশো গ্রাম মতন সয়াবিনকে ভালো করে জলে ভিজিয়ে চিপে নিয়ে একটা বলে নিয়ে নিলাম। এতে একে একে দই দিলাম, দিলাম আদা রসুনের পেস্ট, দিলাম হচ্ছে একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ মিষ্টি, আর দিয়ে দিলাম একটু সাদা তেল। দিয়ে ভালো করে আমি এটাকে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার কড়াইয়ে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে কড়াই গরম হতেই দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল, কারণ এটা আমি সাদা তেলেই বানাবো। আর দিয়ে দিলাম এক তেজপাতা আর ফোড়নে, আর দিলাম একটা গোটা পেঁয়াজকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে দিয়েছি। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি যে সয়াবিনটা মাখিয়ে রেখেছিলাম সয়াবিনটা দিয়ে দিলাম কড়াইয়ের ওপর, দিয়ে হালকা আঁচে সুন্দর করে দশ মিনিট মতন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যেই আমার একটু কষানোটা শুকনো শুকনো হয়ে যাবে তখনই আমি এক মিক্সারে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম কাজু বাদাম, পোস্ত আর হচ্ছে চার মগজের, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেবো। আর কষাতে কষাতে দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। কষিয়ে যে কষানো হয়ে যাবে তখন ওতে আমি গরম জল দিয়ে দেবো পরিমাণ মতন, যতটা পরিমাণ লাগবে সেরকম মতন দিয়ে দেবো। দিয়ে আমি ওটাকে সুন্দর করে একবার নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি পাঁচ দশ মিনিট মতন ওটাকে ফুটতে দেবো। তা দশ মিনিট মতন ফোটা হয়ে গেলে আমি খুলে দেখে নেবো। ওপর থেকে দেখুন হালকা হালকা তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি এক চামচের মতন দিয়ে দিলাম হচ্ছে গোলাপ জল। গোলাপ জল দিয়ে আমি আরও দু মিনিট রেখে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সয়া চাপ। এবার ওপর থেকে ঘি ছিটিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেওয়ার পর একটা প্লেটে তুলে সকলকে পরিবেশন করেছি। এবং আপনারাও একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।